বন্ধুরা, আমরা তো দিয়ে সেলাই ব্যবহার করি, এটি কিভাবে তৈরি হয় আমরা কি জানি অথবা দেখেছি? আজকে আমরা দেখব দিয়ে সেলাইটি কিভাবে তৈরি হয়। চলুন দেখা যাক। খুব সুন্দরভাবে গাছের বাকল তুলে নেওয়া হচ্ছে। তারপর এগুলো আবার সুন্দর আরেকটি মেশিন দ্বারা কাঠির আকার দেওয়া হবে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে ম্যাচের বক্সগুলো তৈরি হবে। বক্সগুলো মেশিনের সাহায্যে ভরা হবে। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি, আশা করি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সত্যি অসাধারণ প্রসেস। এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন, শেয়ার করে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আসল মজাটা বুঝতে পারবেন যে একটি ম্যাচ তৈরি করতে কতগুলো প্রসেস পার করে যেতে হয়। সত্যিই অসাধারণ।
চার মিনিট পর্যন্ত যারা আছেন এখনো, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসলে এটি আমারও নতুন দেখা, আমি আর আগে কোনো দিন দেখিনি এই ভিডিওটি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি।